মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন ভারতের ইতিহাসের এক মহান বীর, যিনি সাহস, বুদ্ধি আর দেশপ্রেমের মাধ্যমে ইতিহাসে অমর হয়ে আছেন। শিবাজী মহারাজের জন্ম হয় 1630 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের শিবনারধরে। তার বাবা শাহাজি ভোসলে ছিলেন একজন মারাঠা জাগিরদার, আর মা জিজাবাই ছিলেন ধর্মপরায়ণা ও সাহসী মহিলা। শৈশব থেকেই মা জিজাবাই তাকে রামায়ণ মহাভারতের কাহিনী শোনাতেন, ন্যায় অন্যায়ের শিক্ষা দিতেন। এই প্রভাবেই ছোটবেলা থেকেই শিবাজির মনে দেশপ্রেম ও ধর্মরক্ষার আগুন জ্বলে ওঠে। তখন ভারতের বহু অংশ মুঘল ও আদিলশাহী শাসনের অধীনে ছিল। শিবাজি ছোট বয়স থেকেই স্থানীয় দুর্গ দখল করতে শুরু করেন। তিনি গেরিলা যুদ্ধ কৌশল বা গনিমিকাওয়া ব্যবহার করতেন, যা ছোট বাহিনী নিয়েও বড় সেনাকে হারানোর উপায়। তিনি তোরণাগড়, সিংহগড়, রায়গড়ের মতো বহু দুর্গ জয় করেছিলেন। শিবাজি শুধু যোদ্ধা ছিলেন না, তিনি প্রজাদের রক্ষা করতেন, কৃষকদের সুরক্ষা দিতেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। আদিলশাহীর সেনাপতি অফজল খান শিবাজিকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু বুদ্ধি ও সাহস দিয়ে শিবাজি আফজল খানকে পরাজিত করেন। এই ঘটনার পর তার খ্যাতি সারা ভারতে ছড়িয়ে পড়ে। 1674 সালে রায়গড় দুর্গে শিবাজী মহারাজকে ছত্রপতি বা সম্রাট হিসেবে অভিষেক করা হয়। তিনি হিন্দবী স্বরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, এক স্বাধীন মারাঠা সাম্রাজ্য, যেখানে প্রজাদের কল্যাণই ছিল মুখ্য। শিবাজি শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন মহান রাষ্ট্রনায়ক। তিনি সেনাবাহিনী, নৌবাহিনী গড়ে তোলেন, প্রশাসনিক ব্যবস্থা উন্নত করেন এবং মন্দির ও নারীদের সুরক্ষার ব্যবস্থা করেন। 1680 সালে শিবাজী মহারাজ প্রয়াত হন, কিন্তু তার স্বপ্ন স্বরাজ্য পরবর্তী প্রজন্মকে স্বাধীনতার জন্য লড়াই করতে অনুপ্রাণিত করে। তাই আজও মারাঠা সম্রাট শিবাজী মহারাজকে ভারতের এক অমর বীর ও স্বাধীনতার প্রতীক হিসেবে স্মরণ করা হয়।